তুমিও যেরকম একটা মায়ের ছেলে, আমি একটা মায়ের ছেলে, তাই মা বাবা তুলে প্লিজ গালাগালি দিও না। নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্য রকমের ভিডিও হতে চলেছে, কোনো আপডেট রিলেটেড ভিডিও নয়। এমন কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বা তোমাদেরকে জানাতে চলেছি যেগুলো হয়তো আমার জানানো উচিত হবে না, কিন্তু বাধ্য হয়েই কথাগুলো আমাকে বলতে হবে। তো আমি একটা কাল ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে মোহনবাগান আনোয়ার আলীর কাছ থেকে 15 কোটি টাকা ক্ষতিপূরণ চেয়েছে। তো এই নিউজটা কিন্তু বড় বড় চ্যানেল থেকেও রিপোর্ট করা হয়েছে, কিন্তু দেখলাম আমি যে ভিডিওটা ছেড়েছি ওই কমেন্ট বক্সে প্রচুর গালাগালি। তো এমন কিছু গালাগালি আছে যেগুলো হয়তো মুখেও নেওয়া যায় না, এবং মা বাবা তুলে গালাগালি। তো এইগুলো কিন্তু সত্যি সহ্য করার মতো নয়। তো এই নিয়ে আমি কাউকে কিছু বলছিও না, কাউকে কিছু অপমানও করছি না। ভুলটা আমার কি ছিল যে 15 কোটি টাকার কথা, তাই তো 15 কোটি টাকাটা বলেছি, সেটাই আমার বড় ভুল ছিল। তো বড় বড় চ্যানেলগুলো থেকেও তো সেম জিনিস রিপোর্ট করা হয়েছে যে 15 কোটি টাকা ক্ষতিপূরণ চেয়েছে আনোয়ারের কাছ থেকে মোহনবাগান, যদি মোহনবাগানে আনোয়ার আলী না খেলতে চায় সেই সময়। কিন্তু এখানে দেখলাম আমরা ছোট ইউটিউবার তো, তাই আমাদের চ্যানেলে এসে যত রকমের যার যত মানে গায়ের জ্বালা সব আমাদের চ্যানেলে এসে মেটাতে আসে। আরে বড় বড় চ্যানেলগুলোতেও গিয়ে একটু গালাগালি দাও, বড় বড় চ্যানেলগুলোও তো সেম জিনিস আপডেট দিচ্ছে, তাহলে গালাগালি আমাদেরকে দিচ্ছ, কারণ ওই আমরা ছোট ইউটিউবার, আমাদের কিছু করার ক্ষমতা নেই, কিছু বলার ক্ষমতা নেই, যা বলবে শুনে যেতে হবে। শুনে যাব, শুনে যেতাম, এতদিন এসছিও শুনে শুনে, কিন্তু ওই মা বাবা তুলে গালাগালি দিলে সত্যি বলতে কারো সহ্য হয় না। তুমিও যেরকম একটা মায়ের ছেলে, আমি একটা মায়ের ছেলে, তাই মা বাবা তুলে প্লিজ গালাগালি দিও না। এবার সত্যি বলতে অনেকেই আমার ভিডিও হয়তো পছন্দ করে না, সবার ভিডিও যে সবার পছন্দ হবে তা কিন্তু নয়, পছন্দ নাও হতে পারে। হ্যাঁ, অনেকে আবার কমেন্ট করছে যে ভিডিও তুই আর করিস না, ভিডিও বানাস না। ঠিক আছে, যদি না ভালো লাগে স্কিপ আছে, স্কিপ করে যাও, দেখার ইচ্ছা না হলে দেখো না প্লিজ, কিন্তু মা বাবা তুলে গালাগালি করো না, খুব বাজে জিনিস। আমাদের এখানে লাগে মা বাবা তুললে, এবং তোমাদেরও লাগবে, কিন্তু আমাদের শুনে যেতে হয়, তোমরা বলে যাও, যেটা আমাদের কর্তব্য সেটা আমরা করে যাই, আপডেট দিয়ে থাকি, দিয়ে থাকি, দিয়ে থাকি, তোমরা গালাগালি দিতে যাও, দিতে যাও, দিতে যাও। ভুল আপডেট কোনোদিন দেওয়ার চেষ্টাও করি না আমরা, কিন্তু যখনই কোনো আপডেট দিই তোমাদের মনে হয়, অনেকেরই মনে হয়, সবার নয়, অনেকেরই মনে হয় যে ভুল আপডেট, কিন্তু সেম আপডেট বড় চ্যানেলগুলো থেকে দিলে তখন সেটা ঠিক আছে, কিন্তু আমরা দিলে ভুল। তো তাই স্কিপ বাটন আছে, যদি মনে হয় যে আমরা ভুল আপডেট দিচ্ছি স্কিপ করে যাও, কিন্তু গালাগালি দিও না। গালাগালি যদি দ্বিতীয় হয় দিও, কিন্তু মা বাবা তুলে গালাগালি দিও না। এবার কথা হচ্ছে, নিউজটা কি ভুল ছিল যে আপডেটগুলো পেয়েছি বা বড় বড় জায়গা থেকে তো আপডেট এসছে যে আনোয়ার আলীকে 15 কোটি টাকার মতো একটা ক্ষতিপূরণ মোহনবাগান চাইবে আনোয়ার আলীর কাছ থেকে, কিন্তু সেটা নিয়ে যে এত গালাগালি খেতে হবে। আবার দেখলাম বিশেষ করে যে গালাগালিগুলো করা হয়েছে, যেটা তাদের ভাষার প্রয়োগগুলো দেখলাম, সেগুলো বেশিরভাগ দেখলাম East Bengal সমর্থকদের। আমি East Bengal সমর্থকদের কোনোদিন খারাপ কিছু বলেছি বা East Bengal কে নিয়ে কোনো খারাপ কথা এই কোনো ভিডিওতে আমার দেখেছো? তাহলে East Bengal সমর্থকরা কেন এত গালাগালি দিতে আসছো? আরে আনোয়ারকে নিয়ে বলেছি, আনোয়ারকে নিয়ে তোমাদের কেন এত লাগছে? মোহনবাগান 15 কোটি টাকা ক্ষতিপূরণ চেয়েছে, তো সেটা মোহনবাগানের ব্যাপার, আমার ব্যাপার নয়। আমার জাস্ট একটা আপডেট পেয়েছি, তুলে ধরেছি, সেই নিয়ে তোমরা কেন এত গালাগালি দিতে আসছো কমেন্টে? আর বড় চ্যানেলগুলো যার যখন এই আপডেটগুলো দিচ্ছে তাদেরকে গালাগালি দিতে চাও না, তো তাদের ভিডিওতে গালাগালি দাও না। আমরা ছোট ইউটিউবার, আমাদেরকে গালাগালি দেবে, কারণ আমরা তো কিছু করতেও পারবো না, কিছু বলতেও পারবো না। হ্যাঁ, আর আমরা কিছু আপডেট দিলে তোমরা ভাবো ওটা ভুল আপডেট, ওসব আপডেট নাকি আবার ফালতু কোথা থেকে কী সব আপডেট নিয়ে আসে, যেগুলো হয় আর কি কমেন্টে। কিন্তু এগুলো যখন বড় ইউটিউবাররা বড় বড় কোনো চ্যানেল থেকে এই আপডেটগুলো দেবে, না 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 না, তাহলে ঠিক আছে, এই আপডেটগুলো ঠিক আপডেট, এতে কোনো ভুল নেই। কিন্তু আমরা যদি ওই সেম আপডেটটা দিয়ে থাকি তাহলে গালাগালি খেতে হবে, এ একদম।